ফেরার দেশে চলে গেলেন ডোমকলের বিধায়ক জাফিকুল ইসলাম মহাশয়। কলকাতার একটি বেসরকারি হসপিটালে দীর্ঘ প্রায় এক মাস যাবৎ তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। অবশেষে আজকে প্রয়াত হয়েছেন। এই খবরে গোটা ডোমকলবাসী শোকস্তব্ধ এবং বিস্মিত আর কি, যে এরকম 2026-এ বিধানসভা ভোট, রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, যে কোনো মৃত্যুই সবসময় বেদনাদায়ক। আর আমি দীর্ঘদিন ডোমকল এলাকায় একটি স্কুলে, মধুরকুল হাই স্কুলে শিক্ষকতা করেছি। ডোমকলের সঙ্গে, ডোমকলে আমার বাড়ি একসময় ছিল আর কি, ডোমকল থানা এলাকায়, ডোমকলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আর কি। তো ডোমকলের বিগত দুটো টার্মের বিধায়ক জাফিকুল ইসলাম এবং শিক্ষা জগতের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। অনেকগুলো কলেজ তিনি তৈরি করেছেন, বিভিন্ন ধরনের কলেজ, এবং যাই হোক না কেন রাজনৈতিক মতাদর্শ, সেটা বামপন্থী ডানপন্থী যাই হোক না কেন, মৃত্যু সবসময় কিন্তু আবারও বলছি বেদনাদায়ক। এবং সত্যি কথা বলতে গোটা ডোমকলবাসী, মুর্শিদাবাদ হয়তো আজকে শোকস্তব্ধ। বিধায়কের পরিবারের প্রতি, তার সমস্ত আত্মীয়স্বজনের প্রতি রইল গভীর সমবেদনা। তার আত্মা যেন শান্তি পায়।